রাঙ্গুনিয়ার বেতাগী ইউনিয়নের রামগতির হাটে এক ব্যবসায়ীর নির্মাণাধীন দোকানে হামলা ও ভাঙচুর করার অভিযোগ উঠেছে। রবিবার বিকেলে রামগতির হাটের উত্তরের খালকুল সংলগ্ন নির্মাণাধীন টিনের দোকানে হামলা চালানো হয় বলে অভিযোগ করেন ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ জসিম উদ্দিন।
আজকে 27 বছর এই রামগতির হাট বাজারে আমি দোকানদারি করতেছি। জসিম স্যানিটারি হার্ডওয়ার, আমি স্যানিটারি দোকানও করতেছি, রড সিমেন্টের দোকান করতেছি। পাশাপাশি খালকুলে একটা আমি বাঁশ এই স্যানিটারি মাল সামান বিক্রয় করতেছি। বিক্রয় করার পরে আমি বিক্রেত এই 18 বছর পর্যন্ত আওয়ামী লীগ সরকারের মানুষে সরাসরি সরকারের আমল থেকে আমাকে অনেক অত্যাচার করছে, অনেক চান্দা নিছে। চান্দা নিয়ে আমি দোকানদারি করতে পারি নাই। অনেক সময় আমার দোকান ভাঙচুর করছে, ভাঙচুর করিয়ে আমি এই পর্যন্ত ঠিকই আছি। এখানে এই খালকুল জায়গা আমার খালকুল বন্দিস্তি জায়গা আমার মামা নুরম্বর নিয়েছিল। এখান থেকে আমি নুরম্বর থেকে নিয়ে আমি ওই লেসের থেকে আমি জায়গাটা কিনে নিছি। কিনে নেওয়ার পরে ওইখানে আমি দোকান বানছি যে আজকে 27 বছর আগের থেকে আমার দখলে ছিল, এখনও দখল আছে। আমি আজকে 1.5 বছর এখানে দোকান বানছি। দোকানটাতে আমি স্যানিটারি হার্ডওয়্যারের দোকান করতেছি। কালকে অতর্কিত কতগুলো এই সন্ত্রাস বাহিনী আইসা আমার দোকানটা ভাঙচুর করছে, এমনকি দোকান কোবাইয়ে দিছে। কয়েকটা মহিলা আর কয়েকটা পুরুষ আইসা কোবাইয়ে আমার দোকানটা ভাঙচুর করে এখানে লজ্জিত করছে। আমার দোকানের লাইনের খন্তা দিয়ে কোবাইতে চাইছে, দামা দিয়ে কোবাইতে চাইছে। তারপরে এখানে আরো লাঠি ছোড়া নিয়ে আসছে। লাঠি ছোড়াটা নিয়ে আইসা আমার দোকান থেকে ক্যাশের থেকে ওই জুলুমবাজি কথা টাটা ছেলে আমার রডের টাকা দিছে, রডের টাকা 2 লাখ টাকা গেলে নিয়ে গেছে। দোকানের মাল সামানা, আমার দোকানের মাল সামানা সব কিছু খাল কুলে খালে ফেলাইয়ে দিছে। ফেলাইয়ে দেওয়ার পরে খন্তা দিয়ে আমার চাইছে রড দিয়ে বাড়ি দেওয়ার জন্য। আমি বলতেছি যে আপনারা রড দেওয়ার বাড়ি দেওয়ানোর কোনো দরকার নাই, আপনারা একটা কাজ করেন, আপনারা কাগজপত্র নিয়ে আইসা একটা ফসলা করেন, আপনাদের জায়গা হইলে আপনাদের জায়গাগুলো আপনাদেরকে দিয়ে দিব। যাদের থেকে আমি নিচে এদের সাথে একটা বৈঠক বসেন, আমার সাথে কোনো ঝামেলা করার দরকার নাই, আমি ঝামেলা জড়িত হতে চাই না। আমি কিনলে ফাঁসে একটা দোকানদারি করতেছি। তো এরা আমাকে তারপরও মহিলা কতগুলো যায় দোকান আমার ক্যাশের সামনে যায়, আমার অতর্কিতভাবে রড দিয়ে বাড়ি দিতে চায়। আমার দোকানের ফুল একটারে খন্তা দিয়া আমার ম্যানেজার ওরে খন্তা দিয়ে ঢুকাই দিতে চাইছে। আমার দোকান থেকে রড নিয়ে গেছে, এক হইতে 1.5 টন রড নিয়ে গেছে। তারপর কিছু রড আমার খালে ফেলাই দিছে, খন্তা ওই সই মাল সামানা সব দোকানে ফেলাই দিছে। দোকানের টইন টইন ওগুলো সব কিছু ভাঙচুর করে আমাকে রাত্রে বলছে যে তুমি এগুলো দোকান যদি কালকের ভিতরে ভাঙি না ফেলাও তোমাকে রাত্রের ভিতরে আমরা মারি ফেলাবো, নয়তো দৌড়ে নিয়ে যাবে ওইদিকে। এটা নিয়ে আমার কালকে রাত্রে বহুত হুমকি দিয়ে গেছে। আমি কি করছি, রাঙ্গুনিয়া উপজেলা থানা যাইয়া ওই থানাতে আমি একটা দরখাস্ত দিয়েছি, দরখাস্ত দিয়া ডকুমেন্ট দিয়া ওই ডকুমেন্ট দিয়ে আমি চলে আসছি। ডকুমেন্টটা আজকে সকালবেলা আইসা আবার অতর্কিত আমার দোকানের সামনে আবার আমারে হামলা করে আমারে বোট ঠ্যাট ঠ্যাট দিয়ে গেছে তিনটা মহিলা আইসা।
এ ঘটনায় রবিবার রাতেই রাঙ্গুনিয়া মডেল থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানান ভুক্তভোগী ব্যবসায়ী। অভিযোগে উল্লেখ করা হয়, পানি উন্নয়ন বোর্ড থেকে ইজারা নেয়া দখলীয় জায়গায় টিনের নির্মাণাধীন দোকানে ১৪ থেকে ১৫ জনের নারী পুরুষের একটি দল এসে দোকানে হামলা ও ভাঙচুর চালায়।
সিমেন্ট লাভ না হাতে সিমেন্ট হতে হাতে মামু 12 টাকা। তাই তুমি বিড়ে হাতে বিড়ে করতে লাগুন আর কাস্টমার রেখে বিড়ে করতে লাগুন ধর কি ও মা যদি গজ হই মাই ফেল এই অবস্থা। ওই দিয়ন মাই ভাত গাড়ি বাজার করে মাই ফেল আরে কাস্টমার রেখে ভিডিও করার তোরা সমস্যা কথা আড়া বাড়া জায়গা লই তারা জায়গায় তারা পাইব হর এই।
করাইলাম আজ ওই যারা তো বেশি বেলা এই তারাতে বেশি কথাই বেশি সরকার বেশ দিয়ে, সরকার বেশ দিয়ে।
এ সম্পর্কে জানতে রাঙ্গুনিয়া মডেল থানায় ফোন করা হলে থানার ওসি ফোন রিসিভ করেননি। Desk news, Smile TV, Chattogram.